শিশু বাতায়নের পক্ষ থেকে আমার সুপ্রিয় শিক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি nilasorkar, প্রধান শিক্ষক, বড় হাবিবপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, টেকনাফ, কক্সবাজার। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, বাড়িতে আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি এও আশা করছি যে তোমরা বছরের শুরু থেকে ভালোভাবে পড়ালেখা চালিয়ে যাচ্ছ, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, আমি আজ চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের একটি পাঠ নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা আছো, তোমরা বই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি কোন বিষয়ে পাঠ দেব তার আগে তোমাদের একটু ছবি দেখাই। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, কি দেখা যাচ্ছে? তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ। ঠিক বলেছ, পালকি দেখা যাচ্ছে না? বেহারারা কি করছে? পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তাই মনে হচ্ছে না প্রিয় শিক্ষার্থীরা? এ দেখো পালকি, তাহলে কি করছে বেহারারা? পালকি কাঁধে নিয়ে কোথায় যাচ্ছে? এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। তাহলে বেহারা হচ্ছে যারা পালকি কাঁধে নিয়ে বহন করে, তারা হচ্ছে বেহারা। তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো আজকে আমি কোন বিষয়ে পাঠদান করব। তোমাদের বাংলা বইতে পালকির গান নিয়ে আলোচনা করবো। একদম ঠিক বলেছো তোমরা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো পালকির গান কবিতাটি কে লিখেছেন? দেখো তো, পালকির গান কবিতাটি লিখেছে সত্যেন্দ্রনাথ দত্ত। তাহলে পালকির গান কে লিখেছে বলতো? সত্যেন্দ্রনাথ দত্ত। আমি প্রথমে তোমাদের আমাদের সত্যেন্দ্রনাথ দত্ত কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করব। তোমরা তোমাদের বাংলা বইয়ের আট পৃষ্ঠা খোলো, আমার সাথে সাথে দেখো। তাহলে দেখো, কলকাতার কাছে নিমতা গ্রামে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো আমাদের এখন আমরা কি করছি, কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করছি। আমাদের যে পালকির গান কবিতাটি আছে সেটা লিখেছে সত্যেন্দ্রনাথ দত্ত। তাহলে তিনি কলকাতার কাছে নিমতা গ্রামে কত খ্রিস্টাব্দে বলতো? আঠারোশত বিরাশি খ্রিস্টাব্দে এগারোই ফেব্রুয়ারি। কোন মাসে? ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসের কত তারিখে? এগারো তারিখে। তাহলে এগারোই ফেব্রুয়ারি কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের আমাদের কবি সত্যেন্দ্রনাথ দত্ত কত খ্রিস্টাব্দে, কত তারিখে, কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন নিশ্চয় তোমাদের মনে থাকবে। তাহলে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি। তার কবিতায় ছন্দের দোলা ও শব্দের ঝংকার খুব ভালো লাগে। তাহলে দেখো ওনার যে কবিতাগুলো আছে সেই কবিতায় কি কি ছন্দের দোলা ও শব্দের ঝংকার। দেখবে তোমাদের ওনার কবিতা কি থাকে, শব্দের ঝংকার, শব্দের দোলা, ছন্দের দোলা, এগুলা খুব ভালো লাগে। তাকে কি বলা হয় বলতো? ছন্দের জাদুকর। তোমরা তো জানো ছন্দের জাদুকর বলা হয়। তাহলে আমাদের কবি সত্যেন্দ্রনাথ দত্তকে কি বলা হয়? ছন্দের জাদুকর। তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে কুহু ও কেকা। তাহলে বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে কি কি আছে? কুহু ও কেকা, অভ্র আবির, হসন্তিকা। হসন্তিকা উল্লেখযোগ্য। পালকির গান কবিতাটি কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে বলতো? কুহু ও কেকা, কুহু ও কেকা। মাত্র চল্লিশ বছর বয়সে, কত বছর বয়সে বলতো? চল্লিশ বছর বয়সে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পঁচিশে ফেব্রুয়ারি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কবি সত্যেন্দ্রনাথ দত্ত ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছিলেন। ওনার মৃত্যুও কিন্তু ফেব্রুয়ারি মাসে। আশা করছি তোমাদের মনে থাকবে। তাহলে জন্মগ্রহণ করেছিলেন ফেব্রুয়ারি মাসে আর মৃত্যুবরণ করেছে ফেব্রুয়ারি মাসে। তাহলে দেখো জন্মগ্রহণ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আর মৃত্যুবরণ করেছে পঁচিশে ফেব্রুয়ারি। কবি মৃত্যুবরণ করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কবি পরিচিতি সম্পর্কে জানলাম। তাহলে ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তে দত্ত। তাহলে ওনার কবিতায় কি কি আছে? ছন্দের দোলা, শব্দের ঝংকার, এগুলো কি খুবই ভালো লাগে।
তাহলে উনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন বলতো? আঠারোশত বিরাশি খ্রিস্টাব্দে। আর মৃত্যুবরণ করেছে বলতো উনিশশত বাইশ খ্রিস্টাব্দে। মাত্র কত বছর বয়সে মৃত্যুবরণ করেছেন? চল্লিশ বছর বয়সে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই মনোযোগ সহকারে কবি পরিচিতি শুনেছো এবং পড়েছো, তাই না? তাহলে এবার আমরা কবিতায় ফিরে যাই। তোমরা নিশ্চয়ই বই খুলেছো, তাই না? একটু বই খুলো তো। আমরা প্রথমে আমি প্রথমে তোমাদের পালকির গান কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। তাহলে পালকির গান কে লিখেছেন? সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ডুলছে কষে, দুধের ছাছি চুচ্ছে মাছি, উঠছে কত ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আমাদের পাঠ্যাংশ নিয়েছি দেখো পালকি চলে থেকে হনহনিয়ে পর্যন্ত। আজকে আমরা কতটুকু পাঠ্যাংশ নিলাম? পালকি চলে থেকে হনহনিয়ে পর্যন্ত। আমি তোমাদের আবারও পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। পালকি চলে পালকি চলে, গগন তোলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি চুচ্ছে মাছি, উঠছে কত ভন বনিয়ে, আসছে কারা হন হনিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের আবৃত্তি করে শুনিয়েছি। যেহেতু আমাদের এই কবি পালকির গান কবি সত্যেন্দ্রনাথ দত্ত, ওনার কবিতা কি আছে? ছন্দের দোলা আছে। আমরা একটু তালে তালে আজকে একটু তালে তালে কবিতাটি আবৃত্তি করে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে শুনো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো, দেখো এবার আমরা একটু তাল দিয়ে দেখি। পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে। এভাবে আমরা তাল দিয়ে করতে পারি। আমি আবারও দেখাচ্ছি, দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। এভাবে আমরা তাল দিয়ে কবিতাটি কি করতে পারি? আবৃত্তি করতে পারি। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। তাহলে আমার সাথে সাথে একটু করো, তাল দিয়ে করো। পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ডলছে কষে, দুধের ছাঁচি চড়ছে মাছি, পড়ছে কত ভন বনিয়ে, আসছে কারা হন হনিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা কবিতাটি এভাবে তোমরা তাল দিয়ে আবৃত্তি করবে, তোমাদের ভালো লাগবে। তাহলে আমাদের আজকে পাঠ্যাংশটুকু ছিল অতটুকু। এবার আমি তোমাদের দেখো কবিতার বিষয়বস্তু দেখো, পালকি চলে পালকি চলে, তাহলে গগন তলে আগুন জ্বলে। দেখো পালকির বেহারারা কি করে? বেহারা হচ্ছে যারা পালকি কাঁধে নিয়ে বহন করে। দেখো পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। কি করে? এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। চলার পথে পা মেলাতে তারা কি করে? চলার পথে তারা কি করে? পা মেলাতে কি করে? তালে তালে গান গায়। বেহারারা কি করে? যখন এক জায়গাতে পালকি নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন তারা চলার পথে পা মেলাতে তারা কি করে? তালে তালে গান গাইছেন। এই গানের কথায় কি ফুটে উঠেছে? গ্রাম বাংলার চলমান মানুষের জীবন চিত্র ফুটে উঠেছে। সুপ্রিয় শিক্ষা, এটা হচ্ছে আমাদের কবিতার বিষয়বস্তু। আমরা আমাদের এই কবিতায় কিছু নতুন শব্দ পেয়েছি। তোমরা কি করবে? এখন শব্দগুলোর অর্থ জানবে। দেখো তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের পাঠ্যাংশে যে কবিতাগুলো, যে কবিতা পাঠ্যাংশের মধ্যে যে পাঠ্যাংশটুকু নিয়েছি সেখানে আমরা কিছু নতুন শব্দ পেয়েছি। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা শব্দ হচ্ছে গগন। একটা শব্দ কি বলতো? গগন। তোমরা কি জানো গগন শব্দের অর্থ কি? আকাশ বা আসমান। তাহলে গগন শব্দের অর্থ কি? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সাথে সাথে লিখেও নিতে পারো। তাহলে গগন শব্দের অর্থ হচ্ছে আকাশ বা আসমান। গগন শব্দের অর্থ কি? আকাশ বা আসমান।
আমরা আরেকটা শব্দ পাচ্ছি আদুর। আদুর কি পাচ্ছি বলতো? আদুর। আদুর শব্দের অর্থ কি বলতো? খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। মনে থাকবে তোমাদের? চক্ষু। আমরা আরেকটা নতুন শব্দ পেলাম চক্ষু। তোমরা কি জানো চক্ষু শব্দের অর্থ কি? চোখ। চক্ষু শব্দের অর্থ কি? চোখ। ভনভনিয়ে। ভনভনিয়ে, তাহলে ভনভনিয়ে শব্দের অর্থ হচ্ছে ভনভন শব্দ করে। ভনভনিয়ে শব্দের অর্থ কি? ভনভন শব্দ করে। স্তব্ধ। স্তব্ধ। স্তব্ধ শব্দের অর্থ হচ্ছে নিষ্পন্দ বা নিশ্চল। নিষ্পন্দ বা নিশ্চল। পালকি মানুষবাহিত যান বিশেষ। তাহলে পালকি হচ্ছে মানুষবাহিত যান বিশেষ। পাটা। পাটা শব্দের অর্থ হচ্ছে তক্তা বা ফলক। পাটা শব্দের অর্থ হচ্ছে তক্তা বা ফলক। কষে, বলতো কষে শব্দের অর্থ কি? কষে শব্দের অর্থ হচ্ছে জোরে। কষে শব্দের অর্থ হচ্ছে জোরে। ধাই। ধাই মানে ছোটা। ধাই মানে কি বলতো? ছোটা। আমি আবারও তোমাদের নতুন শব্দগুলো পরে শোনাচ্ছি। দেখো গগন। গগন শব্দের অর্থ হচ্ছে আকাশ বা আসমান। গগন শব্দের অর্থ কি? আকাশ বা আসমান। আদুর। আদুর শব্দের অর্থ হচ্ছে খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। চক্ষু। চক্ষু শব্দের অর্থ হচ্ছে চোখ। চক্ষু শব্দের অর্থ কি বলতো? চোখ। ভনভনিয়ে। ভনভনিয়ে শব্দের অর্থ হচ্ছে ভনভন শব্দ করে। ভনভনিয়ে শব্দের অর্থ কি? ভনভন শব্দ করে। স্তব্ধ। স্তব্ধ। স্তব্ধ শব্দের অর্থ হচ্ছে নিষ্পন্দ বা নিশ্চল। নিষ্পন্দ বা নিশ্চল। পালকি মানুষবাহিত যান বিশেষ। পালকি শব্দের অর্থ হচ্ছে মানুষবাহিত যান বিশেষ। পাটা। পাটা শব্দের অর্থ হচ্ছে তক্তা বা ফলক। তক্তা বা ফলক। কষে। কষে শব্দের অর্থ হচ্ছে জোরে। কষে শব্দের অর্থ হচ্ছে জোরে। ধাই। ধাই শব্দের অর্থ হচ্ছে ছোটা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আমার সাথে সাথে এগুলো লিখে নিয়েছো। এখানে আমরা যে শব্দগুলো পেয়েছি সেগুলোর অর্থ তোমরা জেনেছো, তাই না? তাহলে চক্ষু শব্দের অর্থ কি বলতো? ঠিক বলেছ, চোখ। চক্ষু শব্দের অর্থ কি? চোখ। তাহলে কষে শব্দের অর্থ কি বলতো? নিশ্চয় তোমাদের মুখস্থ হয়ে গেছে না? কষে শব্দের অর্থ হচ্ছে জোরে, জোরে। ধাই। ধাই শব্দের অর্থ কি বলতো? ছোটা। তাহলে আজকে আমাদের পালকির গান কবিতাটি কে লিখেছেন?
সত্যেন্দ্রনাথ দত্ত। ঠিক বলেছো তোমরা, সত্যেন্দ্রনাথ দত্ত। ওনাকে কি কবি বলা হয় বলো তো? ছন্দের জাদুকর, ছন্দের জাদুকর, তাই না? হ্যাঁ, একদম ঠিক। তাহলে আর কি বলা হয়? তিনি কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? মাত্র চল্লিশ বছর বয়সে। তাহলে আমরা আর কিছু নতুন শব্দ জেনেছি না? তাহলে গগন শব্দটা তো কি হতে পারে? ঠিক বলেছ, আকাশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ক্লাসে মনোযোগী ছিলে। তোমাদের তোমরা সবাই কি ক্লাসে মনোযোগী ছিলে, তাই তো প্রশ্নের উত্তর দিতে পেরেছো, তাই না? এবার তোমাদের জন্য একটা বাড়ির কাজ নিয়ে এসেছি, দেখো তো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তো, তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজ হচ্ছে তোমার দেখা কোনো গ্রামীণ জীবন সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। তোমার দেখা, তোমাদের তাহলে তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজটা কি বলতো? তোমার দেখা কোনো গ্রামীণ জীবন সম্পর্কে, তোমার দেখা কোনো গ্রামীণ জীবন সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। আশা করছি তোমরা বাড়ির কাজ করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারে বাবা মায়ের সাথে থাকবে। কোথাও গেলে কি করবে? মাস্ক ব্যবহার করবে। অবশ্যই অবশ্যই কি করবে? পড়ালেখা ঠিকভাবে চালিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।